ছবিটা দেখে আপনার কি মনে হয়? ছোট নদী, পুকুর নাকি জলাশয়? আপনার বা আপনাদের মনে যাই হোক না কেন, বিষয়টা আদতে এসব কিছুই নয়। এই ছবি আরামবাগ বিষ্ণুপুর রাজ্য সড়কের, যার পোশাকি নাম অহল্যাবাই রোড। বাঁকুড়া থেকে সড়কপথে সরাসরি কলকাতা পৌঁছানোর অন্যতম মাধ্যম এই অহল্যাবাই রোডের কোতুলপুর মিলমোড়ের জল যন্ত্রণার ছবি আজকের নয়, দীর্ঘদিনের। স্থানীয় বাসিন্দা, ব্যবসায়ী থেকে এই পথ দিয়ে নিত্য যাতায়াতকারী মানুষের কাছে এই ছবি চিরচেনা। বর্ষার দিনগুলি তো বটেই, অন্যান্য সময়েও অল্প বৃষ্টিতেই ওই রাস্তা নদী বা পুকুরের চেহারা নেয়। ফলে প্রায় হাঁটু সমান জল পেরিয়েই যাতায়াত করতে হয় মানুষকে। ওই এলাকার সাধারণ মানুষ থেকে ব্যবসায়ী প্রত্যেকের অভিজ্ঞতাও বেশ তিক্ত। রাস্তার ওপর জমে থাকা এই জলের কারণে যেমন প্রায়শই ছোট বড় দুর্ঘটনা ঘটছে, তেমনই অনেক সময় ওই জল দোকানে পর্যন্ত ঢুকে পড়ছে। এমনটাই জানিয়েছেন কোতুলপুর মিলমোড় এলাকার ব্যবসায়ী থেকে স্থানীয় বাসিন্দা প্রত্যেকেই।
দুর্ভোগের মধ্যে কতটা কষ্টের মধ্যে পারাপার করতে হচ্ছে সে তো দেখাই যাচ্ছে। প্রত্যেকটি দুর্ভোগের মধ্যে অনেক কষ্টের সাথেই পারাপার করতে হচ্ছে। প্রত্যেক বছরই হয়, তবে এবছর অনেক বেশি টানা প্রায় দেড় মাস টানা জল চলছে, মাঝে এক দুদিন বাদ দিল, যেটা হয়তো আমরা এর আগে কোনোদিন দেখিনি। তো প্রতি বছর হয়, দুই চার দিন হয়, কিন্তু এবছর টানা দেড় মাস জলের জন্য অনেক বেশি দিন ধরেই হচ্ছে এইভাবে। হ্যাঁ, সেক্ষেত্রে মানুষের সমস্যা আরো বেড়ে যাবে, সবার যাতায়াতেরও কষ্ট হবে, বাচ্চাদের স্কুল এদিকেই যেতে হয় এবং হসপিটাল যাই বলুন না কেন, এই রাস্তার উপরে সবাইকে যাতায়াত করতে হয়, কষ্ট তো হবেই। বাঁকুড়া থেকে কলকাতা এটাই মেন রাস্তা এবং একটাই রাস্তা। মানুষকে তো অনেক দুর্ভোগের মধ্যে এখনই পড়তে হচ্ছে, তখন আরো বেশি পড়তে হবে।
বছরই একদম এবছর দুবার উঠেছে জল। এই জল উঠে যাচ্ছে, মানুষজনের যাওয়ার আসার অসুবিধে। কলকাতা থেকে এটা একদম বাঁকুড়া পর্যন্ত রাস্তা, প্রত্যেক বছর এইভাবে জল নিকাশের কোনো ব্যবস্থা নেই, কিছু নাই। আমাদের দোকানে পর্যন্ত এই যে জল ঢুকে যাচ্ছে, এই যে রাস্তা একদম খারাপ, অ্যাক্সিডেন্ট সবসময় মানুষের বিপদ আপদ হচ্ছে। যাতায়াত বন্ধ হয়ে যাবে, দোকানে জল ঢুকে যাচ্ছে, দোকানে ওই পেছন দিকটা হেলে পড়ে গেছে রাস্তা। প্রতি বছরই এরকম হয়, সরকার কোনো স্টেপ নিচ্ছে না, কিছু করছে না। হাজার হাজার গাড়ি যাওয়া আসা করছে, এই তো দেখতে পাচ্ছেন কি অবস্থা, গাড়ি মানুষ যাচ্ছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Kotulpur.